রোশনাইয়ের কাছে ছুটে আসে আরণ্যক, মুম্বাই চলে আসে আরণ্যক রোশনাইকে দেখার জন্য। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। আদিত্য কাপুরের কাছ থেকে রোশনাইয়ের টিউমারের অপারেশনের কথা শুনে আরণ্যক আর নিজেকে সামলে রাখতে পারে না। সেই রাতেই সে মুম্বাই আসার জন্য তোড়জোড় শুরু করে দেয়। আরণ্যক অসুস্থ রোশনাইকে মুম্বাই দেখতে আসতে চাইলে তার পরিবার তার সামনে বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে গরিমা আরণ্যককে আটকে ধরে রাখে এবং বলে, তুমি যদি আজকে রোশনাইয়ের সাথে দেখা করতে যাও তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই সমস্ত কিছু উপেক্ষা করে আরণ্যক যখন বাড়ি থেকে বেরোতে যাবে ঠিক তখনই গরিমা আরও একটা বড় পদক্ষেপ নেয়। সে আরণ্যককে টেনে ধরে রাখে এবং উল্টো পাল্টা কথা বলতে থাকে আরণ্যককে এবং বলে, আমি এমনকি পুলিশের কাছেও যাব, পুলিশে তোমার নামে কেস করতে। যেটা শুনে আরণ্যকে অনেকটা মাথা গরম হয়ে যায় এবং সমস্ত সত্যি কথা বলে ফেলে। বলে, গরিমা, ওই দিন যে তুমি প্রতিযোগিতাটায় জিতেছো ওটা কার জন্য জানো? শুধুমাত্র রোশনাইয়ের স্যাক্রিফাইসের জন্য তুমি ওই প্রতিযোগিতাটা জিততে পেরেছো। তুমি আর তোমার মা এত বড় ড্যান্সার, তোমরা সেটা বুঝতেই পারলে না। বাহ, খুব দারুণ। আর আজকে ওই মেয়েটা অসুস্থ হয়েছে আর আমি তাকে দেখতে যাবো না, এটা কি কখনো হতে পারে? ও তোমার এক পক্ষে বোন হয়, তুমিও চাইলে যেতে পারো আমার সাথে, আমার কোনো অসুবিধা থাকবে না। এটা বলেই আরণ্যক সেখান থেকে বেরিয়ে যায়। অপরদিকে আমরা দেখতে পারি রোশনাইয়ের অপারেশনের জন্য কিছু টেস্ট চলছে। আর রোশনাই মনে মনে ভাবছে, একবার অপারেশন থিয়েটারে যাওয়ার আগে যদি আমি স্যারজির মুখটা একটু খুলে দেখতে পারতাম তাহলে আমি কিছুটা হলেও শান্তি পেতাম। আর স্যারজি বা এখানে আসবে কি করে, তিনি এখন সংসার নিয়ে ব্যস্ত রয়েছেন। এটা ভাবতে ভাবতেই যখন রোশনাই পাশ ঘুরে দেখে, দেখতে পায় স্যারজি তার পাশেই রয়েছে এবং সে কান্নায় ভেঙে পড়েছে। এটা দেখে হতবাক হয়ে যায় রোশনাই। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। আর এমনটা হলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।